ও ওনার তো
এটা হচ্ছে কি
অ্যানালগ
IC
আইসি, এটা কি 3.3 ভোল্ট আর 5 ভোল্ট আইসি, অর্থাৎ এটাকে বলে স্টেপ ডাউন।
oblique 5 board IC
কি STEP, step down.
step down
Recording আছে নাকি?
আমরা শিখবো স্টেপ ডাউনটা কি, আসলে স্টেপ ডাউন কেন নাম দিছে স্টেপ ডাউন। এটা আমাদের চার্জিং পোর্ট, কি এটা আমাদের ফার্স্ট মোসফেট, এটা আমাদের কি সেকেন্ড মোসফেট, এটা কি সিএলআর
charging board second MOSFET CLR
CLR.
B plus, অর্থাৎ এটা স্টেশন 19 ভোল্টের। এটা আমাদের পি চ্যানেল মোসফেট একটা, ঠিক আছে, ডিসচার্জিং মোসফেট।
জি
অর্থাৎ আমার এই মাদারবোর্ডের, ল্যাপটপ মাদারবোর্ডে 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি করার জন্য একটা আইসি দরকার হয়, আর ডেস্কটপে পাওয়ার সাপ্লাই 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি করে দেয়।
জি বস
তাহলে যদি আমার এই স্টেপ ডাউন আইসি কেন নামটা দিছে, স্টেপ কত, বিন কত 19, 19 ভোল্ট আসছে কোথায়, সিএলআর আসছে, সিএলআর,
19
CLR
জি
সিএলআর। তাহলে এই যে সিএলআর 19 ভোল্ট আসছে, এটা স্টেপ কত 19, 19, এটাকে ডাউন করছে কে, এই আইসিটা।
19 IC
তাহলে এই সিএলআর থেকে 19 ভোল্ট দিছে কারে, আইসিকে।
step down IC
IC কে 19 volt
কত দিছে, 19 ভোল্ট। এরপরে আইসির মধ্যে একটা কি এলডিও ফাংশন আছে, internal function, যেটা সে একটা ইনপুট সাপ্লাই পাইলেই কি করবে, একটা লো ড্রপ আউটপুট।
LDO function
এলডিও মানে কি
low drop output
low drop
low, LDO low drop output কত, এলডিও 3।
output 3
3
আচ্ছা আরেকটা কি এলডিও
5
LDO 5
5। তাহলে আমার 3.3 এলডিও আর 5 ভোল্ট এলডিও কে তৈরি করছে, আইসি তৈরি
IC
step down IC
করছে।
IC
কখন তৈরি করছে, যখন নাকি একটা 19 ভোল্টের সাপ্লাই, হাই ভোল্টের supply পাইছে, মানে একটা বিন সাপ্লাই পাইছে, তখন সে কি করছে, একটা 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 লো ভোল্টেজ তৈরি করছে।
19 volt supply high low voltage
এই জন্য step down, কি স্টেপ কি ডাউন, তাহলে ডাউন করে দিলে ভোল্টেজ তৈরি করেছে।
স্টেপটাকে ডাউন করে দিচ্ছে দুইটা ভোল্ট
কেন করছে, কারণ এই 3.3 আর এই 5 ভোল্ট আমাদের মাদারবোর্ডের বিভিন্ন জায়গায় গেছে। এই 3.3 কোথায় গেছে, আয়ুতে, কি আয়ুতে।
I
এই 3.3 কোথায় গেছে, আমাদের পাওয়ার সুইচে, কি পাওয়ার সুইচে।
পাওয়ার সুইচে।
এই 3.3 কোথায় গেছে, বায়োসের 8 নাম্বার পিনে।
12,800
আর এই 3.3 কোথায় গেছে, পিসিএইচে। আর এই 3.3 কোথায় গেছে, আরটিসি ডায়োডে। কি
আরটিসি।
এখান থেকে এনাবল পাওয়ার পরে তো এটা আউট করবো বস।
এটা এলডিও, এটা এলডিও, এটা এনাবেল লাগবে না।
আচ্ছা
তবে হ্যাঁ, কিছু আইসির ইএনএলডিও আছে, অর্থাৎ বিন পাওয়ার পরেও আরেকটা সাপ্লাই বিন থেকে কি, বিন থেকে ভোল্টেজটাকে ডিভাইড করে 3.3 এনাবল ইএনএলডিও পাওয়ার পরে সে 3 ভোল্ট আউট করে। কিছু আইসিতে পাইবা, আর কিছু আইসিতে কি সরাসরি আউট করে দেয়।
আউট করে দিই।
তাহলে 3.3টা আউট করে কোথায় গেছে, এটা মুখস্থ করে ফেলো।
জি জি জি
আয়ুতে গেছে, পাওয়ার সুইচে গেছে। আয়ুতে কেন গেছে, আয়ুরে অন করার জন্য।
আগে অন করার জন্য।
পাওয়ার সুইচে কেন দিছে, ভোল্টেজ ট্রিগার করার জন্য।
জি বায়োসে 8 নম্বর বায়োস রান করার জন্য, পিসিএইচ রান করার জন্য ক্লক তৈরি করে।
বায়োসের 8 নম্বর পিনে বায়োসটাকে অন করার জন্য, পিসিএসকে রান করার জন্য। আরটিসি দিছে কি লিখে, ক্লক তৈরি করার জন্য। মনে আছে ওই যে ডেস্কটপে শিখাইছি।
ওকে জি
আচ্ছা, এইবার LDO5 কোথায় গেছে? ইউএসবি,
ইউএসবি,
USB,
এবার আর কোথায় গেছে?
VGA, HDMI.
HDMI.
HDMI, তারপরে VGA, কি বিভিন্ন ধরনের যে মাদারবোর্ডের পোর্টগুলো আছে, রাইট?
জি।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এই জিনিসগুলো একদম প্র্যাকটিক্যালি এবং প্রত্যেকটা ভোল্টেজ চেক করে ডায়াগ্রাম, স্কেমেটিক ডায়াগ্রাম দেখিয়ে টোটাল একটা স্টুডেন্টকে রেডি করি, ঠিক আছে? এখানে শুধু শুধু থিওরি দিলে হবে না, বুট নিয়ে বসতে হবে এবং কাস্টমারের বুট নিয়ে বসি। এই বুটটা আমার এক কাস্টমারের বুট, যে বুটটা আমি রানিং কাজ করতেছি, অর্থাৎ এই জন্য আমাদের প্রত্যেকটা ক্লাস, আমাদের যারা স্টুডেন্ট আসবে অফলাইন ক্লাসে, তারা একদম কাস্টমারের বোর্ড নিয়ে কাজ করবে, বোর্ড ক্লাসের মধ্যে বোর্ড ওকে হবে। কি তুমি আমাকে কথা দাও, তুমি আসছো কতদিন হয়েছে, তুমি কি কাস্টমারের বোর্ড ওকে করতে দেখছো?
জি বস, মেবি 15। জি।
ক্লাসের মধ্যে বোর্ড ওকে করছি?
জি
মিনিমাম কয়টা বোর্ড ওকে করছি বলো?
বস, অনেকগুলোই তো বস।
হ্যাঁ, তাইলে দেখো আমরা এই কাস্টমারের বোর্ডগুলো স্টুডেন্টদের সামনে ওকে করি একমাত্র কনফিডেন্স লেভেলটা বাড়ার জন্য। কি জন্য? কনফিডেন্স লেভেল। শুধু থিওরি দেখালে হবে না, তাই সে কিছুই পারবে না, পারবে মুখস্থ করবে কিন্তু সে কাজ করতে পারবে না, প্র্যাকটিক্যাল কাজ করতে হবে। Clear?
Clear.
Step down clear?
Clear.
Okay fine, ওই উনার ধরেন। Okay, step down clear? Okay, এবার আপনি ক্লিয়ার?
Okay জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ক্লিয়ার।